এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে অক্ষয় তৃতীয়ার পুজো। অক্ষয় তৃতীয়া হলো চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাসানুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। দেখুন, আমি শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে আমার সমস্ত কিছু আমি লক্ষ্মী ঠাকুরকে এবং গণেশ ঠাকুরকে আসনে বসিয়ে নিয়েছি। এইবার আমি ঘরটার মধ্যে যে ঘরটা আমি বসাবো সেই ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন চিহ্ন অঙ্কন করে নিচ্ছি। আমার লক্ষ্মী ঠাকুরকে আমি যেখানে বসিয়েছি, লক্ষ্মী গণেশকে, সেখানে আমি আসন পেতে ফুল দিয়ে নিয়েছি এবং সেখানে প্রতিষ্ঠা করে নিয়েছি। এখানে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আর ঘরটি স্বস্তিক চিহ্ন আঁকার পরে কখনোই মাটিতে রাখবেন না, একটা কিছুর ওপরে এইভাবে রাখবেন। তারপর এটা আমি জল দিয়ে পূর্ণ করে নেব। ঘটের মধ্যে একটি দেব সুপুরি, একটা লক্ষ্মীর কড়ি, একটা হলুদের গাঁট, তার সাথে দেব একটি ষোলো আনা এবং কিছু আতপ চাল এবং কয়েকটি দুব্ব, তিনটে কিংবা পাঁচটে দুব্ব। এই যে আমি একটুখানি আতপ চাল দিয়ে দিয়েছি। এইবার পাঁচটি কিংবা নটি কিংবা সাতটি পাতাযুক্ত একটি আমের পল্লব দেবেন। তার প্রতিটা পাতায় একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তার সাথে তিনটে কিংবা পাঁচটা বেলপাতা এবং একটি কলা, আপনারা সশিস ডাবও দিতে পারেন। এইবার আপনারা চাইলে হ্যাঁ ডাব দিতে পারেন। এইবার আমি ঘরটি সাজিয়ে নিয়েছি। এবার ঘরটিকে আমি স্থাপন করব। তার আগে আসনের সামনে আমি প্রদীপটি জ্বেলে নেব। আমি এখানে সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি, আপনারা চাইলে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন, সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার যেখানে আমি ঘট স্থাপন করব সেখানে একটুখানি গঙ্গা মাটি দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি গঙ্গা মাটি না থাকে তাহলে আপনারা তুলসীতলার মাটি কিংবা যে কোনো পবিত্র স্থানে মাটি দিতে পারেন। সিঁদুরের ফোঁটা দিয়ে পঞ্চশস্য দেবেন, তারপর কিছু দুর্বা দিয়ে দেবেন, পাঁচটি কিংবা নটি। দেওয়ার পরে আপনি ঘরটি স্থাপন করবেন। ঘটের ওপর একটি চেলি গামছা দিয়ে দেবেন। তারপর একটা আমি এখানে পৈতে দিয়ে দিচ্ছি শ্রী গণেশের উদ্দেশ্যে। ওম গং গণেশায় নমঃ। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে দিচ্ছি, ওম পঞ্চদেবতাভ্যো নমঃ। এবার আমি সর্বদেবতার উদ্দেশ্যে দিচ্ছি, ওম সর্বদেবতাভ্যো নমঃ।
ঘটের নিচে আমি ফুলটিকে দিয়ে দিচ্ছি। এরপর একটি চাঁদমালা আমি ঘটের ওপর স্থাপন করছি। এবার আমি মা লক্ষ্মীর মূর্তিকে একটু জলাভিষেক করিয়ে নেব। একটুখানি জল নিয়ে, গঙ্গা জল নিয়ে তার সাথে একটুখানি অগুরু নেব। অগুরুটা কিন্তু একদম অত্যন্ত দিতেই হবে। তো এবার আমি যেহেতু আমার মৃন্ময়ী মূর্তি, আমি একটুখানি মুছিয়ে নিচ্ছি এখানে। মায়ের অভিষেক করানোর পর আমি এখানে সিঁদুরের তিলক করে নিচ্ছি। আমি শ্রী গণেশকেও সিঁদুরের তিলক করে দেব। তারপর লাল চন্দনের তিলক করব। শ্রী মা লক্ষ্মীকেও আমি লাল চন্দনের তিলক করব। তারপর শ্রী গণেশকেও লাল চন্দনের তিলক করব। গণেশকে লাল চন্দনের তিলক করার পর একটুখানি আতপ চাল নিয়ে সেই তিলকের মধ্যে লাগিয়ে দেব। তারপরে আমি একুশটি দুর্ব নেব। চন্দন সহযোগে এই দুর্বটি আমি শ্রী গণেশের ডান হাতে অর্পণ করব। ওম গণ গণেশায় নমঃ। তারপর আমি একটুখানি ফুল দিয়ে দেবো আসনে, আর মা লক্ষ্মীকে একটা ফুলের মালা পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এই বলে মালা পরিয়ে দেব। তারপর আমি মা লক্ষ্মীকে একটি নতুন বস্ত্র হিসেবে একটা ওড়না পরিয়ে দিচ্ছি। তারপর একটা নতুন বস্ত্র হিসেবে আমি শ্রী গণেশকেও একটু মৌলি সুতো পরিয়ে দেব। এটা নতুন বস্ত্র হিসেবে মৌলি সুতো, মৌলি সুতো সমস্ত আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। তারপর আমি আসন একটু সাজিয়ে দিচ্ছি। আসনটি সাজানোর পর আমি শ্রী গণেশকেও একটা মালা আমি পরিয়ে দেব। শ্রী গণেশকে একটা পৈতে অর্পণ করছি। পৈতে অর্পণ করার পর আমি এখানে মা লক্ষ্মীকেও একটা চাঁদমালা অর্পণ করছি। শ্রী গণেশকেও আমি একটা চাঁদমালা অর্পণ করছি। যেহেতু ছোট আমি পাশেই রেখে দিচ্ছি। তারপরে আমি শ্রী গণেশকে আমি একটা মালা পরিয়ে দিচ্ছি। ওম গং গণেশায় নমঃ। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর অর্পণ করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তারপর আমি শাখা অর্পণ করছি, শাখা পলা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তারপর আমি বেলপাতা সহযোগে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম শ্রীং লক্ষ্মী দেবায় নমো নমঃ। আমি একবার দিচ্ছি, আপনারা তিনবার অঞ্জলি দিয়ে নেবেন। এরপর আমি শ্রী গণেশের উদ্দেশ্যে বলছি ওম গং গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। আমি একবার দিলাম, আপনারা তিনবার দেবেন। এবার আমি মায়ের জন্য, মা লক্ষ্মীর জন্য এখানে মঙ্গল সামগ্রী তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা পান পাতার মধ্যে তিনটে আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি, আরেকটা শ্রী গণেশের জন্য আমি এখানে তৈরি করব, তার জন্য আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়েছি একটা পান পাতার মধ্যে। তারপর যেটা মা লক্ষ্মীর জন্য মঙ্গল মঙ্গল সামগ্রী করব তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা সুপুরি নিয়েছি আমি এখানে, পাঁচটা লক্ষ্মীর কড়ি নিয়েছি, এরকম ভাবে রেখে রাখবেন। তার সাথে দিয়েছি একটা হলুদের গাছ, এটা দিলাম। তারপরে দেবেন একটা ষোলো আনা, ষোলো আনা তার এটার মধ্যে আমি ফুল দিয়ে আমি মা লক্ষ্মীকে আমি এই মঙ্গল সামগ্রীটি অর্পণ করব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল করুন, জয় মা লক্ষ্মী। এইবার আমি শ্রী গণেশের মঙ্গল সামগ্রীটি নিয়ে নিচ্ছি। আমি এখানে নিচ্ছি একটি সুপুরি, একটি নিচ্ছি এখানে হলুদের গাঁট আর একটা ষোলো আনা নিয়ে এই মঙ্গল সামগ্রীটি আমি শ্রী গণেশকে অর্পণ করছি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, সকলকে ভালো রেখো। এটা আমি শ্রী গণেশকে অর্পণ করলাম। এরপর আমি যে খাতাটি পুজো হয় অক্ষয় তৃতীয়া দিন, সেটিতে দেখুন আমি পাঁচটা এখানে ফোঁটা দিয়ে নিয়ে একটা পাঁচটা রূপোর কয়েনের ছাপ নিয়েছি, শুভ লাভ লিখেছি, একটা স্বস্তিক চিহ্ন এঁকেছি আর সিদ্ধিদাতা গণেশায় নম লিখে নিয়েছি। এর মধ্যে একটু দুব্বো আর ফুল নিয়ে ওং শ্রী গণেশায় নমঃ, ওং গণ গণেশায় নমঃ, ওং গণ গণেশায় নমঃ বলে আপনা আপনারা এটা গণেশ ঠাকুরের কাছে রেখে দেবেন। আর এটা আপনারা ব্যবসা যেখানে করবেন সেখানে রেখে দেবেন। এটিকে খুব শুভ বলে মনে করা হয়। তো এইভাবে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন আমরা এইভাবে খাতা পুজো করতে পারি। এবার আমি এখানে ভোগ দেব। যেখানে ভোগ দেব সেখানে আমি একটুখানি ফুল ছড়িয়ে নিচ্ছি, ফুল দিয়ে আসন দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে মাকে ভোগ নিবেদন করব। মায়ের জন্য সাদা মিষ্টি, মায়ের সাদা মিষ্টি পছন্দ, সেটাই মাকে ভোগ হিসেবে নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এইবার শ্রী গণেশের উদ্দেশ্যে আমি এখানে ভোগ নিবেদন করছি, গণেশের প্রিয় লাড্ডু। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এইবার পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি আমার এখানে নৈবেদ্য সাজানো আছে, সেটিকে আমি অর্পণ করছি। তারপর কিছু ফল আনিয়ে আমি রেখেছিলাম, সেটাকে আমি এখন নিবেদন করছি। এইবার আমি মাকে পানীয় নিবেদন করছি। এবার আমি শ্রী গণেশকে পানীয় নিবেদন করছি। আমার এখানে ভোগ নিবেদন করা হয়ে গেছে সমস্ত। এইবার আমি আরতির জন্য প্রস্তুতি নেব। আরতির জন্য আমি যেগুলো করে রেখেছি, সরঞ্জাম রেডি করে রেখেছি, এবার সেগুলোই আমি এখানে সাজিয়ে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন।
এবার আমি মাকে প্রণাম করব। ওং বিশ্বরূপ শ্রী ভার্যা শ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার আমি শ্রী গণেশকে প্রণাম করে নেব। একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশনং দেবং হেরং পনমাহম। আমার পুজো সম্পন্ন হলো। এভাবে আপনারাও পুজো করে নিতে পারেন। আমার পুজো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো করে অক্ষয় তৃতীয়া কাটাবেন।